আমার আল্লাহ কোরআন কিন্তু আসমানের প্রতি নাযিল করেন নাই, আমার আল্লাহ কিন্তু কোরআন জমিনের প্রতি নাযিল করেন নাই। আমার আল্লাহ কোরআন নাযিল করেছেন মানুষদের প্রতি। জোরে কোন আল্লাহু আকবার। এই সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার। আমার নবীজির বাবার বয়স যখন 23 থেকে 24 বছর, আমার নবীজির বাবার চেহারাটা ছিল খুব সুন্দর। আমার নবীজির বাবার কপালে নূরের মতো উজ্জ্বল হয়ে থাকতো। মক্কার মেয়েরা আমার নবীজির বাবাকে আব্দুল্লাহকে বিবাহ করার জন্য সর্বদাই তারা প্রস্তুত হয়ে থাকত। আব্দুল মুত্তালিবকে বলতো, তোমার ছেলের সঙ্গে মক্কার মেয়েদেরকে বিবাহ দিয়ে দাও, কারণ আব্দুল্লাহর চেহারা ছিল সুন্দর। নবীর বাবার চেহারা সুন্দর হওয়ার কারণে মক্কার প্রতিটি মহিলা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বসতে চাইত। এমন সময় আব্দুল মুত্তালিব একেবারে চিন্তিত হয়ে গেল, ছেলে আমার একজন, কার সঙ্গে বিবাহ দেব? আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে কোরআনের মধ্যে ডাক দেওয়ালেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল ফেরেশতা, আমার বান্দার কান্না আমি সহ্য করতে পারি না, আমার নবীজির কান্না আসমান সহ্য করতে পারে না, আমার নবীজির কান্না জমিন সহ্য করতে পারে না, এমনকি আমার বন্ধুর কান্না আমি নিজেই সহ্য করতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। বলেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন তোমাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে কান লাগিয়ে শ্রবণ করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যখন তোমরা মনোযোগ সহকারে কোরআন শুনবে, যখন কোরআনের তাফসীর, যখন কোরআনের ব্যাখ্যা শুনবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ ওই বান্দাদের প্রতি রহমত নাযিল করব। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন কিন্তু আসমানের প্রতি নাযিল করেন নাই, আমার আল্লাহ কিন্তু কোরআন জমিনের প্রতি নাযিল করেন নাই। আমার আল্লাহ কোরআন নাযিল করেছেন মানুষদের প্রতি। জোরে কোন আল্লাহু আকবার। এই সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ একমাত্র কোরআনের হেফাজতকারী। জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআন কার প্রতি নাযিল করা হয়েছে? মুসলমান ইমানদার, এই কোরআন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই। আমার আল্লাহ আমার নবী সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ আমার নবীকে এই দুনিয়ার জমিনের মধ্যে রহমত করে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবীগণ, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় নবী গো, তারা যেন আপনি নবীজির অনুসরণ করে, ইত্তেবা করে, আমি আল্লাহ তাদেরকেই ভালোবাসবো। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আয়াতের শেষের দিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই সমস্ত বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দেব। হাদিসের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী আমার হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে সে যেন আমি নবীকেই মহব্বত করলো, আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করলো আমি নবীর সঙ্গেই সে জান্নাতের মধ্যে বসবাস করবে। আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার।
আমরা যদি নবীজির সঙ্গে যদি জান্নাতে যদি থাকতে চাই, নবীর সাথে যদি জান্নাতে যদি বসতে চাই, তাহলে কিন্তু নবীজির সুন্নত মানতে হবে। নবীজির সুন্নত মানা ছাড়া জান্নাত আশা করে লাভ নাই। জোরে কন ঠিক কিনা? মুসলমানি বুয়াদ গরদান হাদান এনাদে খদবুদসতে খাসা দাদান। আমার নবীজির মার নাম ছিল আমিনা, আমার নবীজির বাবার নাম ছিল আব্দুল্লাহ। আমার নবীজির বাবার বয়স যখন 23 থেকে 24 বছর। আমার নবীজির বাবার চেহারাটা ছিল খুব সুন্দর। আমার নবীজির বাবার কপালে নূরের মতো উজ্জ্বল হয়ে থাকতো। মক্কার মেয়েরা আমার নবীজির বাবাকে আব্দুল্লাহকে বিবাহ করার জন্য সর্বদাই তারা প্রস্তুত হয়ে থাকত। আব্দুল মুত্তালিবকে বলতো, তোমার ছেলের সঙ্গে মক্কার মেয়েদেরকে বিবাহ দিয়ে দাও, কারণ আব্দুল্লাহর চেহারা ছিল সুন্দর। নবীর বাবার চেহারা সুন্দর হওয়ার কারণে মক্কার প্রতিটি মহিলা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ বসতে চাইত। এমন সময় আব্দুল মুত্তালিব একেবারে চিন্তিত হয়ে গেল, ছেলে আমার একজন, কার সঙ্গে বিবাহ দেব? পেরেশান হয়ে গেল। এবার আব্দুল মুত্তালিব তার সন্তানকে নিয়ে মক্কা থেকে মদিনার দিকে রওনা করলেন। নবীজির বাবাকে যখন মক্কা থেকে মদিনায় নিয়ে গেলেন, মদিনায় যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের ব্যবসায়ী একজন বন্ধু ছিল। বন্ধুকে ডাক দিয়ে বলল, বন্ধুরে, আমার সন্তানকে নিয়ে আমি খুব মুসিবতে পড়ে গিয়েছি। আমার সন্তানের চেহারা খুব সুন্দর, এই জন্য মক্কার মহিলারা, মক্কার মেয়েরা আমার ছেলের চেহারা দেখে পাগল হয়ে গেছে। ও আমার বন্ধুরে, তোমার তো একটা মেয়ে আছে আর আমারও তো একটা ছেলে আছে, আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দেব। জোরে কন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার নবীজির বাবার সঙ্গে মা আমিনার যখন বিবাহ হয়ে গেল, বিবাহ হওয়ার পরে যখন মদিনা থেকে যখন মক্কায় চলে আসলো, আসার পরে মক্কার মেয়েরা তো টেনশনে পড়ে গেল, কি হয়ে গেল, আমাদের নসিবে আর আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহর স্ত্রী তো আমিনা হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এবার যখন আমিনার সঙ্গে আব্দুল্লাহ যখন সংসার শুরু করলেন, কিছুদিন যাওয়ার পরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার পেটে যখন চলে আসলেন, আসার পরে আমার নবীজির পিতা যখন মক্কা থেকে যখন মদিনার দিকে ব্যবসায়ী গেলেন, কোন কোন কিতাবের মধ্যে শাম দেশের কথা উল্লেখ করা আছে। আল্লামা মুফতি শফি কাসেমি রহমতুল্লাহ আলাইহি তিনি তার সিরাতের কিতাবের মধ্যে বলেন, তিনি তার সিরাতের কিতাবের মধ্যে মদিনার কথা তিনি লিপিবদ্ধ করেছেন। আমার নবীর বাবা যখন মক্কা থেকে মদিনার জমিনে যখন চলে যায়, এমন সময় নবী আমার কিছুদিন পূর্বে দুনিয়ার জমিনের মধ্যে আসে। আসার পরে দেখতে পাইল যে ব্যবসা করতে যাওয়ার পরে নবীজির বাবা সেই দেশে মারা গিয়েছে, নবীজির বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে। এমন সময় আমার নবী এতিম অবস্থায় দুনিয়ার জমিনের মধ্যে আসলো। দুনিয়ার জমিনের মধ্যে নবী আমার এতিম অবস্থায় আসলো। আসার পরে শিশু নবী আমার 1 থেকে 7 বছর যখন বয়স হয়ে গেল, নবী আমার মক্কার ছেলেদের খেলাধুলা দেখতেছে। এমন সময় মক্কা নগরীর প্রতিটি বাবারা সন্তানদেরকে যখন খেলাধুলার ময়দান থেকে যখন বাড়িতে নিয়ে যাচ্ছে, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী আমার বসে বসে কান্নাকাটি করতেছে। এদিক দিয়ে মা আমিনা মক্কার মানুষদেরকে বলতেছে, আমার সন্তানকে তোমরা দেখছো নাকি, মুহাম্মদকে দেখছো নাকি? এবার মক্কার মানুষেরা ডাক দেব, বলে, মুহাম্মদ নামের কাউকে দেখি নাই, মুহাম্মদ নামের আমরা কাউকে চিনি না। কিন্তু পাহাড়ের পাশে একটি ছেলে বসে বসে বাবা বাবা বলে কান্নাকাটি করতেছে। এবার যখন মা আমিনা, আমার মা আমিনা যখন তার সন্তানের কাছে গিয়ে যখন উপস্থিত হয়ে গেল, এমন সময় মা আমিনা ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন কান্নাকাটি করো, তোমার কিসের এত কষ্ট? এইবার আমার নবী এতিম নবী ডাক দিয়ে বলে, মা গো মা, আজকে দেখলাম সন্ধ্যার সময় মক্কার ছেলেদেরকে অনেক বাবারা এসে কোলে নিয়ে বাড়িতে নিয়ে গেল। আজকে যদি আমার বাবা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, আমার বাবা কিন্তু আমাকে বাড়িতে নিয়ে যাইত, কিন্তু আমার আজকে বাবা নাই, এই জন্য আমি আজকে কারোর কোলে উঠতে পারি না। এবার যখন মা আমিনার কাছে ডাকতে বলল, মা গো, আমার বাবার কবর কোথায়? আমার বাবার কবরের সামনে আমি যাব, আমার বাবার কবর আমি জিয়ারত করব। এবার যখন আব্দুল মুত্তালিবের কাছে যখন এই আবেদন করল, আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে তার মা আমিনাকে এবং আমার নবীকে মক্কা থেকে মদিনার দিকে পাঠায়া দিল। মদিনার দিকে যাওয়ার পরে আমার নবীজি বাবার কবর দেখে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো। আমার আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল ফেরেশতা, আমার বান্দার কান্না আমি সহ্য করতে পারি না, আমার নবীজির কান্না আসমান সহ্য করতে পারে না, আমার নবীজির কান্না জমিন সহ্য করতে পারে না, এমনকি আমার বন্ধুর কান্না আমি নিজেই সহ্য করতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। এই যে বয়ানের মধ্যে আল্লাহু আকবার এবং সুবহানাল্লাহ বলার দ্বারা বান্দার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। শুধু তাই নয়, আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা সওয়াবে পরিণত হয়ে যায়। জয় কোন সুবহানাল্লাহ। আমার নবীজি এমন নবী, যেই নবীজির গুণাবলী, যেই নবীজির কাহিনী, যেই নবীজির ঘটনা, যেই নবীজির মিলাদ সম্পর্কে ঘটনা, যেই নবীজির সিরাত সম্পর্কে ঘটনা কোনো দিন বলে শেষ করা যাবে না। কথা ঠিক কি না? কোনো দিন বলে শেষ করা যাবে না। আমার নবীজিকে মক্কায় যখন আল্লাহ তাআলা কুরাইশ গোত্রে যখন পাঠাইলেন, পাঠানোর পরে নবী আমার যখন বড় হয়ে যাচ্ছিলেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বয়স যখন 40 বছর হয়ে গেল, 40 বছর হওয়ার পরে আমার নবীজির প্রতি যখন আল্লাহ পাকের আয়াত বিধান যখন নাজিল হওয়া শুরু হয়ে গেল, আমার আল্লাহ মক্কার জমিনের মধ্যে গোপনে গোপনে দাওয়াত দিতে শুরু করলেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, হুকুম আসলো, ও নবী আমার, ও নবী আমার, আপনি আর গোপনে দাওয়াত দিবেন না, গোপনে দাওয়াত দেওয়ার দিন শেষ হয়ে গেছে, এখন আপনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে যখন মানুষের সামনে যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার কাফের বেঈমানরা আমার নবীজির প্রতি চড়াও হওয়া শুরু করে দিল, আমার নবীজিকে বকাবকি শুরু করে দিল, আমার নবীজিকে মারপিট শুরু করল। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাকতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি আপনার যত আত্মীয় স্বজন, নিকটবর্তী যত আত্মীয় স্বজন আছে, আপনি সবাইকে দ্বীনের দাওয়াত দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, এমন সময় মক্কার মানুষেরা নবীজিকে মারপিট শুরু করলো, নবীজিকে খারাপ ভাষায় বক্তব্য দিল, নবীজির প্রতি তারা বিরোধিতা শুরু করে দিল। আমার নবীজি মনের কষ্ট নিয়ে, মনের ব্যথা নিয়ে নবী আমার মক্কা থেকে তিনি তায়েফের দিকে রওনা করলেন। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার মক্কা থেকে যখন তায়েফের জমিনের দিকে যখন রওনা করলেন, তায়েফের জমিনে যাওয়ার পরে নবী আমার যখন তায়েফের কাফেরদের সামনে যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আমার নবীকে দিনের দাওয়াত দিতে তারা দিল না। আমার নবীজির প্রতি বৃষ্টির মতো পাথর মারতে শুরু করলো। পাথর মারতে মারতে নবীজির শরীর থেকে রক্ত প্রবাহিত করলো। সিরাতের কিতাবের মধ্যে এসেছে, নবী আমার একবার নয়, দুইবার নয়, নবী আমার জমিনের মধ্যে তিনবার বেহুশ হয়ে পড়ে যায়। নবী আমার যখন জমিন থেকে যখন উঠে দাঁড়ালো, দাঁড়ানোর পরে আমার আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি আমার নবীর কাছে যাও। আমার নবীজির কাছে আসলেন, আসার পরে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি তায়েফবাসীদের জন্য আপনি বদদোয়া করুন। আমার নবী ডাক দিয়ে বললেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমাকে বদদোয়া লানত স্বরূপ প্রেরণ করে নাই, আমার আল্লাহ আমাকে প্রেরণ করেছেন রহমত স্বরূপ করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীকে রহমত স্বরূপ করে প্রেরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। যেহেতু এটা রবিউল আউয়াল মাস, আজকে এই মাসের 18 তারিখ, এই জন্য আমি একটু এই ঘটনাগুলো একটু টান দিলাম। যেহেতু ঘটনা আরও শাখা পোশাখা হিসাবে বহু ঘটনা আছে, আমি তারপরেও মাঝখানে অনেক ঘটনা বাদ রেখে আমি নবীজির নবুয়তের দিকে চলে গেছি। আল্লাহ পাক আমাকে তৌফিক দিল, আমি আবার ঘটনা শুরু করব। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রাখতে বলেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন যে ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, যারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, উলাইকা আসহাবুন নার, তারাই হলো জাহান্নামী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল থাকবে। এই আয়াতের তাফসিরে নবীজির একজন সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বলেন, আমি এই হাদিসটি বলে আমার বয়ান সংক্ষেপ করে দেব। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নবী আমার বয়ান করেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে চলে যাবে, এমন সময় আমার আল্লাহ তাআলা আর এক দিয়ে বলবেন, ও আমার জাহান্নামের ফেরেশতারে গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ও জাহান্নামের ফেরেশতারা তোমরা দেখো আমার যেই সমস্ত বান্দাদের মধ্যে, যেই সমস্ত বান্দার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ ঈমান রয়েছে, তাদেরকে তোমরা জাহান্নাম থেকে বের করে আনো। শুধু তাই নয়, জাহান্নাম থেকে বের করে আনার পরে দেখা যাবে তাদের চেহারাটা বিকৃতি হয়ে গিয়েছে, জাহান্নামের আগুনে পোড়ার কারণে তাদের চেহারা বিকৃতি হয়ে গিয়েছে। বিকৃতি হওয়ার কারণে আমার আল্লাহ তাদেরকে আবে হায়াতের মধ্যে গোসল করাবেন। আবে হায়াতের মধ্যে গোসল করানোর সঙ্গে সঙ্গে সমস্ত জাহান্নামী বান্দাদের চেহারা হয়ে যাবে মুক্তার মতো। জোরে কোন সুবহানাল্লাহ, মুক্তার মতো উজ্জ্বল হয়ে যাবে। এমন সময় আমার আল্লাহ তাআলা ওই সমস্ত জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ কিন্তু ঈমান থাকতে হবে। ঈমানের কত দাম, ঈমান সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে বহু জায়গায় আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, ঈমানকে মজবুত করতে হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের মধ্যে নবী বলেন যে তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল ওই নাজাতের জন্য যথেষ্ট হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমল যদি আমি আপনি যদি কমও করে তাও সমস্যা নাই, কিন্তু ঈমানটা মজবুত রাখতে হবে, ঈমানটা খাঁটি রাখতে হবে। যদি আমার ঈমানের মধ্যে কোনো দিক দিয়ে যদি ঘাপলা থাকে তাহলে কিন্তু জান্নাতে যাওয়া কঠিন ব্যাপার। কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যদি আমি আপনি যদি হিসাবের সম্মুখীন হয়ে যাই, মান হৌকিবা মান হৌসিবা, যেই ব্যক্তিগুলো কিয়ামতের মাঠে হিসাবে সম্মুখীন হয়ে যাবে, খোদার কসম জান্নাতে যাওয়া সম্ভব হবে না। জাহান্নামের শাস্তির সম্মুখীন হতেই হবে, তারপরে মানুষদেরকে জান্নাতে আল্লাহ পাক দিবেন। দুনিয়াতে আমরা কত খারাপ কাজ করি, দুনিয়ার মধ্যে বহু সময় পার হয়ে যায়, 1 থেকে 65 বছর, 70 বছর, 60 বছর পর্যন্ত জীবন আমরা অতিক্রম করি, জীবন পার করে দেই, কিন্তু আমরা কোরআন শিখতে পারি না, আমরা কোরআন শিখতে পারি না, আমরা হাদিস শিখতে পারি না। এটা আমাদের জন্য নিজের কপালের দুর্ভাগ্যতার কারণে আমরা কোরআন শিখা থেকে বঞ্চিত থাকি। কিন্তু কোরআন যে ব্যক্তি শেখে না, সে ব্যক্তি কখনো ইসলাম শিখতে পারে না, হাদিস শিখতে পারে না, ইমান শিখতে পারে না, নামাজ শিখতে পারে না, রোজা শিখতে পারে না, যাকাত দেওয়ার নিয়ম কানুন শিখতে পারে না। যদি কোরআন শিখতে পারি, যদি হাদিস শিখতে পারি, তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদের অবশ্যই ইমানটাকে মজবুত করে দিবেন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করেছি, এখানে আমার বয়ান শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয়, আগামীকাল থেকে ইনশাল্লাহ ফজরের পর থেকেই এখানে মক্তবের ব্যবস্থা করা হয়েছে। মক্তবে আপনার নিজ নিজ সন্তানদেরকে ফজরের নামাজের পরে ইনশাল্লাহ মক্তবে পাঠিয়ে দিবেন। কারণ এখন যদি কোরআন তারা শিক্ষা না করে, তাহলে আর কখনো সময় হবে না কোরআন শিক্ষা করার জন্য। এই জন্য কোরআন শিক্ষা করার জন্য ছোটোর থেকেই 7-8 বছর বয়সেই কোরআন মাজিদটাকে সহি করা উচিত। আর আমার আপনার কোরআন যদি সহি না থাকে, খোদার কসম নামাজও হবে না। আর নামাজ যদি না হয়, জান্নাতে যাওয়ারও আশা করা সম্ভব না। এই জন্য কোরআন শিখতে হবে সহি করে। আর এই কোরআন শিক্ষা সহি করার জন্য মক্তবের ব্যবস্থা করা হয়েছে। ফজরের পর থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু হবে। আপনাদের সন্তানদেরকে মক্তবে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।